সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার নতুন খামারি এবং পুরাতন খামারের উদ্দেশ্যে কিছু কথা বলবো দর্শক। আর আপনারা যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা একটু আমার চ্যানেলটা ভাই বেশি বেশি শেয়ার করবেন এবং আমার কাছ থেকে আপনারা সব ধরনের গরু কালেকশন করতে পারবেন। আজকে যে ভিডিওটা হচ্ছে, আর অনেকে ভাই ঠিকানা জানতে চান, আমার ঠিকানা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট, সেতাবগঞ্জ, উত্তরবঙ্গ আর কি। আমি আপনাদেরকে বলবো যে আপনার অল্প টাকা দিয়ে খামার শুরু করেন, আগে শিখেন ভাই। না শিখলে একটা খামার কিন্তু প্রতিষ্ঠিত খামারই হওয়া যায় না। আপনার যাদের বড় টাকা আছে তারা বড় বড় গরু পালবে, সমস্যা নেই। যেমন আমি আপনাদেরকে বলি, এই যে আমার বকনাটা আছে দর্শক, এই বকনাটা আমার 7 মাস প্লাস প্রেগনেন্ট। এটা আমার ঘরের বকনা ছিল, এর মায়ের দুধ ছিল 30 প্লাস দর্শক। আর একটা 30 প্লাস দুধের গরু সবাই কিন্তু সহজে বিক্রি করে না, 25 লিটার 30 লিটার দুধের গরু সবাই কিন্তু সহজে বিক্রি করে না, এটা মাথায় রাখবেন। গরু রেডি করতে হবে। এই বকনাটা যদি আমার রেডি হয়, সর্বনিম্ন দুধ আসবে 20 কেজি প্রথমে। ভাই 20 কেজি 40 কেজি দুধের গল্প অনেকে বলে, ভাই বাস্তবতা খুব কঠিন। আমি তো বলি ভাই 25 কেজি 30 কেজি আমার ভিডিওতে কয়টা গরু পান, এত সহজ না ভাই। ভাই এদিকে আসেন। আর আমার খুলনা খামারি ভাই আসছে, উনি বারবার এখান থেকে আমার গরু সংগ্রহ করে নিয়ে যায়, দুধের গরু। আর আজকে যে গরুগুলো আমি কালেকশন দেখাবো, গরুটা এই যে এমন গরু, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান গরু জাত চিনতে হবে। গরুটা দেখেন, এটা কিন্তু এখনো দাঁত হয়নি দর্শক। গরুটার পেটিটা দেখেন, এটা বিশাল বডির গরু হবে। এই গরুটা যখন দ্বিতীয় বিয়ান হবে তখন 28 থেকে 30 কেজি দুধ হবে, 28 থেকে 30 কেজি দুধ হবে, হয়তো বা 32-33 কেজি পর্যন্ত এই গরুটা দুধ আসতে পারে, এখন বলা যাবে না। কারণ প্রথম বিয়ানে এই গরুটা 20 কেজি দুধ থাকবে বা 18 কেজি দুধ থাকবে, এভাবে পর্যায়ক্রমে কিন্তু দুধ বাড়ে। আর একটা সহজে গরু কিন্তু 30 কেজি 35 কেজি দুধের গরু কিন্তু সহজে কেউ বিক্রি করে না, করে ভাই? করে না। আমরা কিনতে গেলেও শতকরা 2টা 4টা গরু কিনি। আপনারা আমার ভিডিওতে দেখিয়ে যে শতকরা 2টা 4টা গরু, শতকরা আপনি 10টা ভিডিওর মধ্যে 2-1টা গরু পাবেন 25 কেজি 30 কেজি দুধের গরু। আর 18 15 15 প্লাস দুধের গরু অ্যাভেলেবেল পাওয়া যায়, 20 কেজির মধ্যে দুধের গরু অ্যাভেলেবেল পাওয়া যায়। ভাই একটা গরু 20 কেজি দুধ দৈনিক দিন হওয়া কি চারটিখানি জিনিস? জীবন একটা গরুতে 20 কেজি করে দুধ বের হওয়া, এটা আল্লাহর গায়েবী একটা জিনিস, এটা কিন্তু কঠিন জিনিস। 28-30 কেজি কিন্তু খুব টাফ ব্যাপার। 15 প্লাস দুধের গরু অ্যাভেলেবেল পাওয়া যায়, 15 থেকে 20 এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি দোয়া চাই আপনাদের এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আজকে আমি খামারে গিয়ে দেখাবো যেমন এই গরুগুলো লালন পালন করবেন আপনারা কীভাবে লালন পালন করবেন। আপনাদেরকে বলি, এই গরুটা আমার এখনো 2 বছর বয়স হয়নি, বাচ্চা হলে 2 বছর প্লাস হয়ে যাবে। তাই এই ধরনের গরু আস্তে আস্তে আপনারা খামার করবেন, অল্প দিয়ে শুরু করেন। আমি আপনাদেরকে বলি যে আপনার দেশাল দিয়ে শুরু করতে পারেন। যেমন এই গরুটা ক্রস দেখতে ক্রসের মতো, কিন্তু এর মায়ের রেজাল্ট খুব ভালো ছিল। আমার ঘরে এই বকনাগুলো আমি রেডি করতেছি। বাচ্চাটা দেখেন কি সুন্দর, পিছনের সাইডটা এবং চামচোচা, এটা বয়স কেবল চলে 7 মাস, বিশ্বাস হবে 7 মাসের বাচ্চা, শিংটি গুঁড়ো ভরপুর। দেখলে মনে হয় পার্সেন্টেজ বি কোয়ালিটি আছে তো, এই জন্য বাচ্চাটা কিন্তু সেরকম হয়ে গেছে। এটা হলো এক নম্বর। আমি দেশাল গরুগুলো দেখাই, যে দেশাল গরুর বডিটা দেখেন, এই ধরনের গরু দিয়ে আপনি পালেন, দুইটা গরু দিয়ে টাকা রেডি করেন। বড় গরু একটা কিনতে গেলে আমার ওই গরুটা যদি কেউ কিনতে যায় কমপক্ষে কিনতে হবে 2 লক্ষ টাকার উপরে। তো একটা গরু আপনার এত রিস্ক নেওয়ার দরকার নেই যারা নতুন খামারি। এই ধরনের দুইটা গরু পালেন, দুইটা গরু আমি কালকে এটা ভিডিও দিয়েছিলাম, যেমন এই 4টা গরু যদি পালতে পারেন, 4টা গরু মিনিমাম 6 মাস পাললে আমার মনে হয় 4 সাথে 2.5 লক্ষ টাকার উপরে ছাড়া নিচে হবে না। কেন হবে না? এই বাচ্চাগুলো যদি 6 মাস পালে, 6 মাস পাললে এক একটা বাচ্চা হবে 80 থেকে 90 হাজার টাকা হবে না ভাই? 80,000 90,000। এই বাচ্চাটা গরুটা যখন প্রেগনেন্ট করেন, এগুলো পিস দিয়ে প্রেগনেন্ট করেন, এই গরুগুলো আপনার একটা সাবেক 70-80 হাজার টাকা। যেমন এই বাচ্চাটা আমার দেখেন, এই বাচ্চাটা কিন্তু দেখেন জাত কি সুন্দর, এর মাস দুধ ছিল 22-23 লিটার। এর বাচ্চাটা আমার মাটা বিক্রি করার পরে বাচ্চাটা কিন্তু আমি রাখে দিয়েছি, এগুলো আমার ঘরে রেডি হচ্ছে। এই যে দেখেন বাচ্চাটা কি সুন্দর একটা বাচ্চা, দেখছেন? এগুলা হবে জিনিস, এগুলা 2 বছর পালেন না ভাই, আপনার ঘরে একটা করে গাভী হবে, গাভী। এই যে দেখেন বাচ্চাটা পেটিরা দেখেন, সেরকম ব্র্যান্ডের বাচ্চা এগুলা। এই যে দেখেন চুলের পশম, মাথার খোপটা দেখেন, এটা সেই সেই হবে। 2 বছর পালেন এরকম ধরনের গরু। কিন্তু ভাই এগুলো শিখতে হবে তো, জানতে হবে, না জানলে শিখলে তো আপনি বুঝতে পারবেন না। একবারে 20 লাখ টাকা 15 লাখ টাকা ইনভেস্ট করবেন ভাই, 20 লিটার দুধের গরু 5টা কিনলেন, 100 লিটার দুধ কিনছেন 2.5 লক্ষ টাকা করে, হ্যাঁ 5-7টা গরু কিনলেন, দুধ বাড়িতে পাবেন ভাই 10 কেজি 12 কেজি দুধের। দেখেন মেস্টারিজ হয়ে গেছে, বাচ্চার ডায়রিয়া ধরে বাচ্চা নষ্ট হয়ে গেছে, একবারে লসে লস। আগে বড় গরু খামার দিতে গেলে আপনারা শিখেন, পর্যায়ক্রমে একটা গরু বাড়ান, এত সহজ না ভাই, আস্তে আস্তে বাড়ান। এই বাচ্চাগুলো আমার বকনা বাচ্চা, এগুলা আমার ঘরের, এগুলা কিন্তু 4 মাস এগুলা বাচ্চার দুধ ছাড়া দিছে। যেমন অনেকে কনসেপ্ট হওয়ার পরে দুধ মানে ছাড়া দেয়, ছাড়া দেওয়ার পরে বাচ্চাগুলো আমরা গ্রাম থেকেই সংগ্রহ করি বাচ্চাগুলা। এই বাচ্চাটা দেখেন সেরকম বাচ্চা হবে, এটা ষাঁড় বাচ্চা আমার ঘরে। দর্শক যেমন এই গরুটা আমার সেখানে জাত মানে খুব সুন্দর গরুটা, কিন্তু দুধও ছিল 20-21 লিটার। আনার পরে ধরে নেন আমি বাচ্চা যখন নিয়ে আসি তখন 4-5 দিন বাচ্চাটা বয়স ছিল, আনার পরে মেস্টারিজ হয়ে গেল। এই যে দেখেন বাচ্চাটা গেটআপটা দেখেন, মেস্টারিজ হওয়ার পরে এই বাটটা কিন্তু শর্ট হয়ে গেছে। যদি নতুন খামারে হইতো গরুটা কিন্তু ট্রিটমেন্ট দিয়ে দুধটা কমায় ফেলতো। আমার ঘরে এখনো এই যে বাচ্চাটা হয়ে গেছে, এটা কিন্তু বিক্রি করে নাই, আছে এখন এই গরুটা। এখন যদি আমি সারাদিনে দুধ ছেঁকি তা 15 লিটার দুধ ছেঁকতে হবে। বাচ্চা কিন্তু মার্শাল্লাহ একটা সার বাচ্চা হয়ে গেছে। আমি এই গরুটা আমার কিনা ছিল ধরেন 2,20,000 টাকা। 2,20,000 টাকা যদি ম্যাস্টারিজ ঠিক মতো ম্যানেজমেন্ট ঠিক মতো না করতে পারতো, গরুটা খালি গরুটা বিক্রি হতো, ধরেন এখন খালি গরুটা বিক্রি হবে ধরেন নেন 1,30,000 থেকে 20-30 হাজার টাকা, বাচ্চাটা বিক্রি হবে 40,000 টাকা, তো 1,70-80 হাজার টাকা বিক্রি হবে। তাহলে 70-80 হাজার টাকা লস হইতো না।
এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন ভাই। খালি বড় গরু কিনবেন দুধের আশায়, দুধ ঠিক মতো ক্লিয়ার করতে পারবেন না, মেস্টারিজ করবেন বা অন্য কোনো সমস্যা করে ফেলবেন, আপনাদের লস হবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সুন্দর সুন্দর গরু কিনবেন, মাথায় বুদ্ধি খাটান, খালি গরু কিনলে হবে না। জাপান থেকে গরু কিনবেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বলেন, দেশাল বলেন, আমি আর কোনো গরু দেখাই আপনাদেরকে। এগুলা গরু আমার সংগ্রহ আছে, এগুলা বিভিন্ন খামারে গরু যাবে আমার। এই যে দেখেন সব বিভিন্ন কোয়ালিটির গরু আছে। আমার আরেকটা ঘরে শেড আছে, ওখানে সব ফ্রিজিয়ান গরু। ওগুলো আমি এই কয়েকদিন পরে প্রতিনিয়ত ভিডিও পাবেন। আর বর্তমানে এই গরুগুলো আমার যেগুলো পুরাতন খামার ছিল এগুলো, এই যে দেখেন এই গরুটা, এই গরুটার বাচ্চাটা কেউ পাললে এক বছর পালতে হবে বাচ্চাগুলো, টাকা হবে ডবল। এইগুলা বীজ দিয়ে আপনার কনসেপ্ট করাইতে হবে। এই যে গরুগুলা, এই গরুগুলাতে লস নাই। দেখেন এই গরুগুলাতে, এই যেমন এই বাচ্চাটার সাথে এই গরুটা, খালি গরুটা 70-80 হাজার টাকা বিক্রি হবে মাংস হিসাবে, খালি 70-80 হাজার টাকা মাংস হিসাবে বিক্রি হবে, বাচ্চাটা বিক্রি হবে 30 থেকে 40 হাজার টাকা। এই ধরনের অল্প টাকা দিয়ে শুরু করেন, আপনারা লাভবান হবেন দর্শক। এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির গরু নিয়ে আপনার খামার শুরু করেন। এই যে দেখেন আমার কাছে বিভিন্ন কোয়ালিটির গরু আছে। আমি এই জন্য এই গরুগুলো সংগ্রহ করা, অনেকে শিখতেছে, জানতেছে ভাই, বুঝতেছে, তারপরে গরু কিনতেছে। তা আজকের যে গরুগুলো আমি আমার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, আপনারা যারা নতুন নতুন খামার করবেন ভাই, হলিস্টিয়ান ফ্রিজিয়ানও গরু কিনেন, দেশাল কিনেন, সব ধরনের গরু কিনেন। যারা অভিজ্ঞ খামারি তারা বড় গরু কিনবেন, যাদের এলাকায় দুধের চাহিদা বেশি তারা দুধের গরু কিনবেন। যেমন আমি আপনাদেরকে বলি, যারা যে এলাকায় 100 লিটার দুধের গরু, 100 টাকা দুধের লিটার, 100 টাকা দুধের লিটারের গরু, ওদিক যদি আপনি দুইটা গরু কিনেন, ধরে নেন কোনো ধরে 30 লিটারের দুইটা গরু কিনলেন, এবারে দুইটা গরু কিনলেন 1,60,000 70,000 80,000 টাকার মধ্যে কিনবেন। 1,70,000-80,000 টাকা কিনে আপনি যদি 30 লিটার দুধ বিক্রি করতে পারেন, এখানে একটা প্রফিট আছে। আপনি আস্তে আস্তে শিখেন, এভাবে খামার শুরু করেন। আর যাদের অল্প টাকা, ধরে নেন আমার দুধের প্রয়োজন নেই, আমি ষাঁড় গরু দিয়ে বা দেশাল গাভীগুলা দিয়ে শুরু করবো, তাও সমস্যা নেই। আপনারা বিভিন্ন ধরনের গরু দিয়ে অল্প দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে শিক্ষণীয় হবে, গরুর প্রতি কিভাবে ট্রিটমেন্ট জানতে হয় সেটাও জানতে পারবেন, এবং জানার শেষ নেই, আপনারা জানতে থাকবেন, বুঝতে থাকবেন। মানুষের যেখানে ঠিকবে মানে শেষ, সেখানে শিখা শেষ। ধরেন একটা জিনিস আপনি ঠেকে গেছেন, ওখানে যেতে যদি জানতে পারেন ওটা শিখে গেলেন, এরকম ভাবে আপনারা জানবেন। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আল্লাহ হাফেজ।